হাসিনার মতো মানুষকে যেখানে তারা কলুষিত করে ফেলেছে, Sheikh Hasina র মতো লোককে যে কখনো টাকার দিকে তাকাতেন না, দু হাজার বারো সন পর্যন্ত আমি সাক্ষ্য দিচ্ছি, টাকার দিকে তাকাতেন না এবং দুর্নীতি কাকে বলে এই জিনিসগুলো তিনি শুনতেও পারতেন না দু হাজার বারো সন পর্যন্ত। ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিস এবং সেনা প্রধানের অফিস কলঙ্কিত করার জন্য এদের দুই মিনিট সময় লাগবে না। Sheikh Hasina কে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী যারা সর্বনাশ করেছেন তাদের মধ্যে সবচেয়ে যে গোষ্ঠীটি তার মন এবং মস্তিষ্কে রীতিমতো পচন ধরিয়ে দিয়েছেন, তাকে এবং তার পরিবারকে দুর্নীতির যে নর্দমা, সেই নর্দমার মধ্যে ফেলেছেন এবং সেই নর্দমার মধ্যে পড়ার কারণে যিনি একসময় জননেত্রী রূপে নন্দিত ছিলেন, বঙ্গবন্ধু কন্যা রূপে যিনি মাথার তাজ ছিলেন এবং দলীয় নেতাকর্মীদের নিকট যিনি বোন হিসেবে, আপা হিসেবে সম্মানিত ছিলেন, সেই Sheikh Hasina এদের কারণে দুর্নীতিবাজ হয়েছেন, খুনি হয়েছেন, স্বৈরাচারী হয়েছেন, ফ্যাসিস্ট হয়েছেন, আরো কত কি। এবং সবার শেষে তিনি যেভাবে পালিয়ে গেছেন, এই পালানোর ফলে হাতে গোনা যে অলিগার শ্রেণী রয়েছে তাদের সংখ্যা কত হবে? বড় জোর পাঁচ থেকে ছশো। আর এদের নেতা কত হবে? বড় জোর চল্লিশ থেকে পঞ্চাশ। অর্থাৎ পঞ্চাশ জনের একটা টিম, দুর্নীতিবাজ ব্যবসায়ীদের একটা টিম, তাদের অধীন পাঁচশো জনের মতো একটা সিন্ডিকেট। এরপর আরো শহর, বন্দর, গ্রামে, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে ব্যবসায়ী কাম দুর্নীতিবাজ, কন্ট্রাক্টর, চাঁদাবাজ, এদের সংখ্যা ধরেন আরো লাখখানেক হবে। তো বাংলাদেশে যদি পঁয়ত্রিশ ভাগ লোক আওয়ামী লীগ করেন, তাহলে কম করে হলে ধরুন ছয় কোটি লোক আওয়ামী লীগ করেন। তো ছয় কোটি লোকের মধ্যে এরকম দুর্নীতিবাজ, ব্যবসায়ী, চাঁদাবাজ, ধড়িবাজ লোকের সংখ্যা সাকল্যে এক লাখ। এই এক লাখ লোকের জন্য ছয় কোটি লোক আজ জাহান্নামের আগুনের মধ্যে পড়েছে।
এবং এই যে ছয় কোটি মানুষের যে কান্না, সেই কান্না Sheikh Hasina যতদিন জীবিত থাকবেন, শেখ রেহানা যতদিন জীবিত থাকবেন, জয় যতদিন জীবিত থাকবেন, তাদের চারিদিকে জাহান্নামের আগুন রূপে, জাহান্নামের বাতাস রূপে, লু হাওয়া রূপে তাদেরকে তছনছ করে ছেড়ে দেবে। তাদের জীবন, খাওয়া দাওয়া, ঘুম সবকিছু হারাম করে দেবে। তো Sheikh Hasina পালিয়েছেন, শেখ রেহানা পালিয়েছেন, জয় আছেন দেশের বাইরে, আর তিনি যদি বাংলাদেশে থাকতেন তাকেও পালাতে হতো। এমনকি দলের মধ্যে যে সকল ভালো নেতা ছিলেন, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নাই, তারা দম্ভ করেছেন, অন্যায় করেছেন, আমি কারো নাম বলবো না, কিন্তু দুর্নীতির অভিযোগ নেই, তারাও এই সময় গা ঢাকা দিতে বাধ্য হয়েছেন। তো এই সকল কুকর্ম যাদের কারণে হয়েছে, তারা সবাই শীর্ষস্থানীয় তথাকথিত ব্যবসায়ী। এদের ব্যাংক আছে, এদের বীমা আছে, এদের গার্মেন্টস আছে, শিল্প আছে, কলকারখানা আছে। তারা প্রধানমন্ত্রীর সঙ্গে গত পনেরো বছর ধরে দেশের বাইরে গেছেন এবং রাষ্ট্রযন্ত্রকে চিপে যত জনগণের অর্থ জোকের মতো খাওয়া যায় তারা সেটা খেয়েছেন। এবং এই গত পনেরো বছরে প্রধানমন্ত্রীর কার্যালয়, অফিস, আদালতে এ সকল দুর্বৃত্ত শ্রেণীর যারা ব্যবসায়ী, তাদের আচরণ, চাল চলন, কথাবার্তা সারা দেশের মানুষের কাছে এতটা বিরক্তিকর, এতটা ঘৃণার এবং এতটা আপত্তিকর, লোকজন যদি এখন তাদেরকে সুবিধাজনক স্থানে পায় তাহলে কি পরিমাণ যে ট্রিটমেন্ট দেওয়া হবে তার কিছু নমুনা বিচারপতি মানিকের যে পতন, সেই পতনের মধ্যে দেখতে পেয়েছেন। মানিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা পড়ার কারণে প্রাণে বেঁচে গিয়েছেন, নচেত লোকজন তাকে পাড়িয়ে মেরে তার জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলত। এইরকম ক্রোধ। তো মানিকের প্রতি যদি এই রাগ হয়, তাহলে Sheikh Hasina কে যারা দুর্নীতির সেই সাগরের মধ্যে ডুবিয়েছেন, চুবিয়েছেন, সেই সকল ব্যবসায়ীরা এখনো বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন।
এবং অবাক করার ব্যাপার হলো, এরা বিভিন্ন সুরতে বিভিন্ন কথাবার্তা বলে তারা প্রধান সেনাপতি জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে দেখা করেছেন, প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে দেখা করেছেন। কি কথা হয়েছে, কি বলেছেন, এটা কোনো বিষয় নয়। মানুষের ক্রোধ এমন পর্যায়ে যে মানুষ তাদেরকে ওই দুটো জায়গায় এবং ওই দুজন মানুষের সঙ্গে দেখে ক্রোধে রীতিমতো উন্মত্ত হয়ে পড়েছেন। আপনারা গিয়ে দেখেন যে সালমান এফ রহমানের অফিস, বাসভবন কিভাবে মানুষ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। নারায়ণগঞ্জে গাজী টায়ারের মালিক গোলাম দস্তগীর গাজী, তার যে দুর্বৃত্তপনা, তার যে জুলুম, তার যে অত্যাচার পুরো নারায়ণগঞ্জবাসীকে রীতিমতো অস্থির করে তুলেছিল। তিনি কত মানুষের বুকে হাহাকার তৈরি করেছেন, কত মানুষের জমি দখল করেছেন, কত মানুষকে অপমান করেছেন। তার পেটোয়া বাহিনী ছিল এবং মানে জাহেলিপনা কাকে বলে, তার ছেলে, সে নিজে এবং তার স্ত্রী, তার গুন্ডা পান্ডা সব মিলিয়ে মানুষের ক্রোধকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল। তার ফলে কি হলো দেখুন, তার একটা বিশাল শিল্প কারখানা মানুষের ক্রোধের আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছে। গোলাম দস্তগীর গাজীর দ্বারা Sheikh Hasina র যত ক্ষতি হয়েছে, দেশবাসীর যত ক্ষতি হয়েছে, তার চেয়ে হাজার গুণ ক্ষতি হয়েছে যে লোকগুলোর দ্বারা, সেই লোকগুলো এখন প্রধান উপদেষ্টার কার্যালয়ে ভোল পাল্টিয়ে যাচ্ছেন। তাদের সংবাদপত্র আছে, তাদের টেলিভিশন আছে এবং তাদের চেহারা, সুরত, আচার আচরণে মনে হচ্ছে যে তারা নিরপরাধ শিশু, জান্নাতি শিশু। Sheikh Hasina যত দোষ Sheikh Hasina, তারা কিছুই না। তারা হালাল ব্যবসা বাণিজ্য করেছেন এবং হালাল ব্যবসায়ীদের জন্য যে সকল পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখেরাতে রেখেছেন, এগুলো তাদের প্রাপ্য। কাজেই তারা নির্ভয়ে নিশ্চিন্তে সেই প্রধান উপদেষ্টার কার্যালয়ে চলে গেছেন। নির্ভয়ে নিশ্চিন্তে তারা ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকে পড়েছেন। আমরা তো এখনো ক্যান্টনমেন্টে ঢোকার কথা কল্পনাও করতে পারি না, প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার কথা কল্পনাও করতে পারি না, কিন্তু এই দুর্বৃত্তগুলো ঢুকে গেছে এবং এরা এত খারাপ, এত জঘন্য, এদের যে মানে ভিতরে ধ্বংসাত্মক যে মেশিনারিজ গুলো রয়েছে, এটা যে কোনো মানুষকে, শেখ হাসিনার মতো মানুষকে যেখানে তারা কলুষিত করে ফেলেছে, শেখ হাসিনার মতো লোককে যে কখনো টাকার দিকে তাকাতেন না, দু হাজার বারো সন পর্যন্ত আমি সাক্ষ্য দিচ্ছি, টাকার দিকে তাকাতেন না, এবং দুর্নীতি কাকে বলে এই জিনিসগুলো তিনি শুনতেও পারতেন না দু হাজার বারো সন পর্যন্ত। সেই শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ, এখন তিনি রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে ঘুষ খেয়েছেন, তারপর তার ছেলে টাকা পাচার করেছে, তার বোন টাকা পাচার করেছে। এই যে শেখ হাসিনার যে ডেভিয়েশন, এই ডেভিয়েশন করেছে হারামজাদা প্রকৃতির এ সকল অসভ্য ব্যবসায়ীরা, বিরাট গ্রুপ, কারো নাম বললাম না। সেই ব্যবসায়ীরা যদি শেখ হাসিনার মতো এরকম আয়রন লেডিকে রীতিমতো আবর্জনাতে পরিণত করতে পারে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিস এবং সেনা প্রধানের অফিস কলঙ্কিত করার জন্য এদের দুই মিনিট সময় লাগবে না। কাজেই যারা আছেন ক্ষমতায়, স্বনির্বন্ধ অনুরোধ, এদেরকে প্রতিহত করুন। এই কয়টা লোক, এদের বেশিরভাগ লোকেরই ব্যবসা বাণিজ্য নেই, এরা শুধু ট্রেড পলিটিক্স করে, আর দুই তিনজন চার পাঁচজন লোকের ব্যবসা বাণিজ্য আছে, সব লুজিং কনসার্ন। এই লুজিং কনসার্ন তারা ব্যাংকগুলোকে বসিয়ে দিয়েছে, এবং এদের ব্যবসা বাণিজ্য যদি বন্ধ হয়ে যায়, এদের শিল্প কলকারখানা বন্ধ হয়ে যায়, দেশ বেঁচে যাবে। আর এদেরকে যদি শুলে চড়ানো যায় এবং এদেরকে ডাইরেক্ট এই যাকে বলা হয় শেয়ার মার্কেটের সামনে ব্যাংক পাড়াতে এনে এদেরকে যদি জনগণের হাতে ছেড়ে দেওয়া হয়, বাংলাদেশে এই ধরনের অলিগার আর তৈরি হবে না। এই কাজগুলো করা উচিত। দ্বিতীয়ত, খুবই দুর্ভাগ্যজনক, বিএনপির নেতা আব্দুল আউয়াল মিন্টু, আমাদের মিন্টু ভাই খুবই বন্ধু মানুষ, পারিবারিক সম্পর্ক, তার বাসায় অনেকবার তিনি দাওয়াত দিয়েছেন, তার ওয়াইফও খুব ভালো সম্পর্ক। তো আওয়ামী লীগের যে অলিগার দুষ্ট লোকজন, তাদের চাইতে জনাব আব্দুল আউয়াল মিন্টু যে ব্যবসায়িক বুদ্ধি, প্রজ্ঞা, জ্ঞান এক হাজার গুণ বেশি। তিনি যদি এই সমস্ত মানুষ, অর্থাৎ এই যে এখন যারা শেখ হাসিনাকে ডুবিয়েছে, এরা যখন ফিডার খাওয়া শুরু করেছে, তখন সেই আমাদের যে আব্দুল আল মিন্টু সাহেব, তখন তিনি পোলাও কোরমা বিরিয়ানি খেয়েছেন এবং হজম করেছেন জেনুইনলি ব্যবসা করে। তার যে মাল্টিমিড গ্রুপ জেনুইন ব্যবসা করে, ফলে তিনি তার মেধাটাকে ভালো কাজে ব্যবহার করতে পারেন, মন্দ কাজে ব্যবহার করতে পারেন। যদি ভালো কাজে ব্যবহার করেন বিএনপির অনেক অনেক উপকার হবে, আর যদি মন্দ কাজে ব্যবহার করেন তাহলে আওয়ামী লীগের যে অলিগার, তিনি সেই অলিগারদের আব্বা হতে তার এক মিনিট সময় লাগবে না। এই বুদ্ধি তার আছে। আমার খুব কষ্ট লেগেছে যে মিন্টু ভাইয়ের মতো এইরকম প্রাজ্ঞ অভিজ্ঞ লোকদের লোকের পাশে এই অলিগারদেরকে আমি দেখে আমার বিএনপির ভবিষ্যৎ নিয়েই ভয় লেগে গেছে। সবকিছু হতে পারে। অনেকে, আমি খুব সাধারণ পর্যায়ে আছি, আমার কাছে তো অনেকে আসতে চায়, দেখা করতে চায়, কথা বলতে চায়, আমি তো ওদের ফোনেই পাত্তা দিই না যে দরকার নেই, মরো গিয়ে তোমরা, এতকাল তোমরা কোথায় ছিলে। মিন্টু সাহেবের যখন ন্যাশনাল ব্যাংক থেকে তাকে বের করে দেওয়া হলো তখন এরা কোথায় ছিল? মিন্টু সাহেবের যখন একটার পর একটা মামলা হলো, তার ছেলে ছেলের বিরুদ্ধে যখন মামলা হলো তখন এরা কোথায় ছিল? তারপরে মিন্টু সাহেবের সেই মানে যমুনা রিসোর্ট যখন যেটা ছিল সেটা যখন নিয়ে নেওয়া হলো, প্রগতি ইন্স্যুরেন্স নিয়ে নেওয়া হলো, তখন এই সমস্ত লোকজন কোথায় ছিল? এখন